আসসালামু আলাইকুম। আমি আছি এখন কক্সবাজারের ডলফিন মোড়। তো এখান থেকে আমরা ইনানি, হিমছড়ি, পাটুয়াটেক, দরিয়ানগর যাব। আর এইটি হচ্ছে ডলফিন মোড়। তা আপনাদেরকে একটু দেখাই, এই যে ডলফিন মোড়। এই জায়গাটার নাম যে কেন ডলফিন মোড় রাখছে আমি কিছু বুঝি না। এটা কিন্তু দেখতে শার্কের মতো। এই যে দেখেন, অবিকলই শার্কের মতো দেখতে, কিন্তু এটার নাম রাখছে ডলফিন মোড়। তা চলেন আমরা আমাদের যাত্রা শুরু করব। এই যে এখানে মানে বিভিন্ন রকমের অটো, সিএনজি আছে। আপনি ইচ্ছা করলে সিএনজি অটো ভাড়া নিতে পারবেন। এখান থেকে আমরা এখন একটা অটো নেব। অটো নিয়ে ইনানি, হিমছড়ি, পাটুয়াটেক, তারপরে মিনি বান্দরবন, এইখানে এইখানে ঘুরবো। তো চলেন যাই, সামনে থেকে আমরা একটা অটো ভাড়া করব। অনেক অটো আছে, তাদের একজনের সাথে কথা বলে ভাড়া করে নেব, তারপরে যাত্রা শুরু করব আমাদের। কক্সবাজারে যখন আমি মানে 2002 সালে কক্সবাজার আসি, সেই 2002 সালের কক্সবাজার আর 2024-25-এর কক্সবাজার মানে অনেক ডিফারেন্স। তা সেইটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ, এই যে আমরা একটা অটো ঠিক করছি, আমাদেরকে বিভিন্ন স্পট পয়েন্ট ঘুরায় ঘুরায় দেখাবে। তো এখন অটো যাই, পরে কথা হবে। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র রোড, মেরিন ড্রাইভ রোড, যার এক পাশে সমুদ্র নীল জলরাশি নিয়ে বয়ে গেছে, আর অপর সাইডে হচ্ছে পাহাড়, আকাশচুম্বী পাহাড় দাঁড়িয়ে আছে। খুব সুন্দর, খুব সুন্দর। আসলে এই মেরিন ড্রাইভ রোডটা এখানে যেহেতু পর্যটকদের আনাগোনা, সেহেতু এই রোডটা আসলে ভালো করা উচিত। এই যে সমুদ্র, ঝাউবাগান সমুদ্র। আমাদের যাত্রার প্রথম যাত্রা বিরতি দরিয়ানগর বিচ।
আপনি যদি কক্সবাজারে আসেন তাহলে আপনাকে এই দরিয়া নগর, হিমছড়ি, ইনানি, মিনি বান্দরবন, পাটুয়াটেক বিচ, তা এই সব আপনাকে ঘুরে দেখতে হবে। যদি আপনি এই সব জায়গা না ঘোরেন তাহলে তো আপনি কক্সবাজারের ঘোরার মজাটাই পাইলেন না। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাম্পান। ওই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই জুম করে, এই যে এই দেখেন, এগুলো সব সাম্পান। আর এই যে সমুদ্র, এই যে আমরা চলে আসছি একদম বিচে, সাগর পাড়ে। এখানে আসলে কক্সবাজারের মতো এখানে এই যে ছোট ছোট গাড়ি ভাড়া করে, এই জায়গাও আসলে আপনি ছোট ছোট গাড়ি ভাড়া করে উঠতে পারবেন। এই জায়গায় লোক নাই। এখানে যে স্পিড বোটও আছে। এই দেখেন ওই যে মাছ ধরা ট্রলার, একটু জুম করে দেখায়। ওই দেখেন এই যে মাছ ধরা ট্রলার, এগুলা এরা সমুদ্রে মাছ ধরে। যেদিকেই তাকাই সেদিকেই সাগরের নীল জলরাশি আমায় মুগ্ধ করেছে। প্রচণ্ড রোদ তো, আসলে এই সব জায়গা ঘোরার জন্য বিকেল টাইমই ভালো। এটা হচ্ছে দরিয়া নগর বিনোদন কেন্দ্র। আচ্ছা, এই এখানে টিকিটের মূল্য কত আপনাদের?
40 টাকা করে ভাই।
40 টাকা। আচ্ছা, একটা দেন তো। আসছি যখন একটু এখানে ঘুরিয়ে যাই, দেখি কীরকম। বাবা দিয়ে দিলাম, হ্যাঁ অনেক কিছু নিয়ে না। এই যে এই গেট দিয়ে ঢুকতে হবে। দেখেন এইটা সম্ভবত একটা হাঙ্গরের মুখ। এই যে দেখায়, এই যে একটা লোক বের হচ্ছে, দেখেন হাঙ্গর হাঁ করে রইছে, তার মধ্যে আমাদেরকে ঢুকতে হবে। মনে হচ্ছে হাঙ্গরের পেটের মধ্যে চলে যাচ্ছি। মানে কি একটা সুন্দর করে এটা যে বানাইছে, মানে বিনোদন কেন্দ্র বিনোদন কেন্দ্রের মতোই। এই যে আমি এখন হাঙ্গরের পেটের মধ্যে দাঁড়ায় আছি, এটা হচ্ছে হাঙ্গরের পেট। তো চলেন ভিতরে যাই। এই যে আমি এখন হাঙ্গরের পেট থেকে বেরোয় যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এখানে সম্ভবত কোনো একটা অনুষ্ঠান হচ্ছে,
আমি এহসান হক বাপ্পু, আমি হাফেজ মোস্তাফিজুর রহমানের চতুর্থ সন্তান। সবাইকে শুভ সকাল।
মনে হয় কোনো একটা গ্রুপ আসছে, সেই গ্রুপের অনুষ্ঠান এখানে।
সবাই আজকের পিকনিকটা খুব আনন্দ ভোগ। ইনজামাম হক মরহুম হাফেজ মুস্তাফিজুর রহমানের ছোট ছেলে।
তো চলেন আমরা একটু ওই উপরে উঠি, উপরে উঠে দেখি কি দেখার আছে।
আমি আজকের এই পিকনিকের সিইও এবং শুভকামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
এই 40 টাকাতে টিকিট কাটলাম যেহেতু, সেহেতু তো একটু ঘুরতেই হবে। এই দরিয়ানগর বিনোদন কেন্দ্র আসলে ভালোই লাগতেছে। এই দেখেন পাহাড়ি এলাকা।
আর কেউ আছে?
এই যে
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটা
আমরা এখন দরিয়ার নগর।
এটা বলার আগে আমি আমার পরিচয়টা দিই।
এই দরিয়ার নগরটা হচ্ছে, আপনি যখন কলাতলি থেকে আসবেন, কলাতলি থেকে 3 থেকে 4 কিলো এরকম হবে, মেরিন ড্রাইভ রোডের পাশেই। খুব নিরিবিলি পরিবেশ, ছিমছাম পরিবেশ। এখানে পর্যটকের আনাগোনা কম। শুধু আমি একটু দাঁড়ালাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, আমি এখন এই বিনোদন কেন্দ্রের পাহাড়ের উপর দাঁড়ায় আছি। আপনারা আসবেন, এখানে একটু ঘুরে দেখবেন, দেখলে বলতে তো পারবেন যে দরিয়ানগর বিনোদন কেন্দ্রে গেছিলাম, দেখছি কীরকম। তো চলেন আমরা একটু সামনে আগাই, সামনে আগায় তারপরে দেখি। এই যে এইটা একটা ঘর, এই ঘরটায় যে কোনো অফিস নাকি বলতে পারবো না, ভালো এরিয়া আছে, সমস্যা নাই। এখন আমরা এই দরিয়ানগর বিনোদন কেন্দ্রে যেখানে যাব সেটা হচ্ছে একটা ঝর্ণা গুহা। তো চলেন এই ঝর্ণা গুহাটা দেখে আসি। আর ঝর্ণা গুহা যাইতে হলে আপনাকে যে এই রাস্তা দিয়ে যাইতে হবে, এই যে এই রাস্তা দিয়ে।
লোক নয়, আমি একাই আছি, সমস্যা নাই। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যাতে আপনাদেরও ইচ্ছা হয় এখানে আসার জন্য। এই যে আমি একা, শুধু একা। দেখেন পাহাড়ি রাস্তা দিয়ে আমি একা একা হাঁটতেছি, এখানে আর কেউ নাই। এটা আপনি ধরতে পারেন এক ধরনের অ্যাডভেঞ্চার ট্যুর। আসলে ভালোই লাগে ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, তারপরে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। আপনারা ঘুরবেন, ঘুরলে পরে হয় কি অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখা যায়। আপনার ভ্রমণে কিন্তু অনেক জ্ঞান বাড়ে, আল্লাহর সৃষ্টি দেখা যায়, বুঝছেন? আল্লাহ কোথায় কোন জিনিস কিভাবে কি সৃষ্টি করে রাখছে এগুলো আপনি দেখতে পারবেন। দেখেন আমি এই যে হাঁটতেছি, এইটা হচ্ছে সম্ভবত সেই ঝর্ণার স্থান। এই যে আপনাদেরকে দেখাই, এই যে আমি বিনোদন কেন্দ্রে সেই ঝর্ণার স্থানে চলে আসছি। ওই পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে। আসলে এইটা কিন্তু এক ধরনের অ্যাডভেঞ্চার ট্যুরের মতো। তো চলেন দেখি। এই যে ঝর্ণা, ঝর্ণার পানি পড়তেছে। এই দেখেন, একটু জুম করে দেখায়। এই যে উপর থেকে ঝর্ণার পানি পড়তেছে, এই যে পাহাড়ের ঝর্ণা। এখানে পর্যটক বলতে নাই, শুধু আমি একাই আছি। এই যে এটা পাহাড়, দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। দেখবেন আল্লাহ নিজেই বলছে যে তোমরা আমার সৃষ্টি ঘুরে ঘুরে দেখো আর জ্ঞান অর্জন করো। এই দেখেন। তো চলেন, এখানে আমাদের ঘোরা শেষ, আমরা একটু সামনে আগাই, আরও জায়গা আছে সেখানে ঘুরতে হবে। আসলে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে পুরো দেখাইতে পারতেছি না, তারপরে যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি আর কি। এইটা হচ্ছে, এই যে জায়গাটা দেখালাম এইটা হচ্ছে গুহা ঝর্ণা। চলেন আমরা আরেক জায়গা যাই।
তোর মনে হয় এখানে ঝর্ণা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে ঝর্ণা, যান, পানি পড়তেছে।
Thank you.
এই আমি যখন ফিরতেছি তখন তিনজন ইয়াংম্যান আসছে এখানে। আসলে কি বলবো, আবার আরেকটু ওখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু ভয়ও লাগতেছিল একা একা পাহাড়ের গহীন জঙ্গলে। তাই ভাই চলে আসলাম। চলেন আপনাদেরকে আর একটা জায়গা দেখাই, আপনাদের ভালো লাগবে। এখন আমরা এই দরিয়া নগর বিনোদন কেন্দ্রের টাওয়ারে উঠব, আর টাওয়ারে উঠে আপনাদেরকে দেখাবো এই দরিয়া নগর বিনোদন কেন্দ্রের টাওয়ার। তা এই টাওয়ারে যাইতে হলে এই যে এই রাস্তাতে যাওয়া লাগবে, দেখাই আপনাদেরকে দেখাই। এই যে এই রাস্তা, এই যে এখানে লেখা আছে টাওয়ার এই দিকে। আমরা এই রাস্তা বায়ে বায়ে উঠব। এটাও এই দরিয়া নগর পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। সমস্যা নাই, আমি তো আগেই বলেছি পাহাড় ওঠার অভ্যাস আমার আছে, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে। চলেন পাহাড়ে উঠি। এই দেখেন চারি সাইডে শুধু পাহাড় আর পাহাড়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতেছি। আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি যে কত সুন্দর ভাইরে ভাই। আপনি যদি আমার এই মাতৃভূমি সম্পর্কে জানতে চান, আপনি একটু মাতৃভূমিটা ঘোরেন। আপনি যাচ্ছেন ইন্ডিয়া, যাচ্ছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন, ভাই এইসব জায়গা ঘোরার আগে আপনি আমার মাতৃভূমিটা একটু ঘোরেন। কত সুন্দর এই মাতৃভূমি। একটা গান আছে ভাই, আমার গানটা মনে পড়ে যাচ্ছে, যে এই বাংলা আমার প্রিয় তাই বিশ্ব দেখার ইচ্ছে নাই। কত সুন্দর ভাই।
এই যে আমরা এখন দরিয়ানগর বিনোদন কেন্দ্রের টাওয়ারে। এটা হচ্ছে এই বিনোদন কেন্দ্রের সবচেয়ে উঁচু স্থান। এই দেখেন, আমি সবচেয়ে উঁচু স্থানে উঠে গেছি। আরেকটু আছে, সেইটা উঠবো। এই দেখেন সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, ওই দেখেন সমুদ্র, খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা। চলেন আমরা সর্বোচ্চ চূড়ায় যাই। এখন ওই দরিয়ানগরের যে মেন টাওয়ার সেখানে উঠতে পারি নাই। এটা হচ্ছে এই যে সামনে, এই যে দরিয়ানগরের মেন টাওয়ার। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে হাঁটতে একটু। এটা হচ্ছে সমুদ্র। এই যে দেখায় সর্বোচ্চ টাওয়ারে আমরা আছি। এই যে লেখা আছে আমরা এখন দরিয়ানগর।
একটু আমার এক মিনিট। আমরা এখন দরিয়া নগর, এই যে দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। আমরা পৌঁছা গেছি এই দরিয়া নগর বিনোদন কেন্দ্রের সবচেয়ে উঁচু টাওয়ারে। সমুদ্র দেখা যাচ্ছে আমাদের পিছনে। এখন আমরা যাব, এখান থেকে রওনা দেবো। আমাদের সময় স্বল্পতার কারণে পুরো ভিডিওটা আপনাদের এখানে দেখাতে পারতেছি না। তো চলেন, আরও ভাই দাঁড়ায় আছে, তারা ছবি তুলবে এখানে, তাদেরকে ডিস্টার্ব করা আসলে ঠিক হবে না। তো চলেন এখন আমরা যাই। ধন্যবাদ। জি, তারপর আপনাদেরকে এই টাওয়ারের পুরো সাইডটা একটু ঘুরে ঘুরে দেখায়। এই যে
এই হাবিব, এক জায়গায় এত সময় নিস না।
সুন্দর সুন্দর, একটু জুম করি, কি সুন্দর পাহাড়ের সর্বোচ্চ চূড়া, দরিয়া নগর বিনোদন কেন্দ্রের পাহাড়ের সর্বোচ্চ চূড়ার টাওয়ার থেকে আপনাদেরকে সমুদ্র দেখাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Cox's Bazar. তো চলেন যাই, এখানে আমাদের সব কিছু দেখা শেষ। এখন আমরা এখান থেকে রওনা দিয়ে আমাদের তৃতীয় যাত্রা বিরতি হবে হিমছড়িতে। তো সেখানে যেয়ে আপনাদের সাথে কথা হবে।